আবাস নিয়ে আমরা দেখেছি নানান বিতর্ক সামনে এসেছে। আবার এই আবাস নিয়েই আমরা দেখেছি দিদিকে বলতে ফোন করে যেমন সুরাহা হয়েছে, তেমন পঞ্চায়েতের উপপ্রধান বা নেতা তারা ঘরও ফেরত দিয়েছেন, এই ছবিও আমরা দেখেছি। তবুও এখনো পর্যন্ত কিন্তু বঞ্চনার অভিযোগ আসা থামেনি। আর এই বঞ্চনার অভিযোগ নিয়েই আজকে একেবারে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল। ধুন্ধুমার কাণ্ড আবাসে বঞ্চনার অভিযোগ নিয়ে। আর সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, রীতিমতো ধুন্ধুমার আবাসে বঞ্চনার অভিযোগ নিয়ে। দিনহাটার ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। দিনহাটায় আবাস নিয়ে গ্রাম সভা আর গ্রাম পঞ্চায়েত অফিসের তালিকা নিয়ে শুরু হয় বিক্ষোভ। পঞ্চায়েত কার্যালয়ে ভাঙচুর করা হয়। শুধু এখানেই শেষ নয়, অফিসে তালাবন্ধ জয়েন্ট বিডিও, তালাবন্ধ প্রধান পর্যন্ত। প্রতিনিধি শুভঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শুভঙ্করের থেকে একবার জানি। শুভঙ্কর, আমরা দেখেছি আবাস নিয়ে নানান বিতর্ক, নানান অভিযোগ সামনে আসে, আর আজ একেবারে ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল। কোনো সুরাহা কি হলো?
হ্যাঁ দেখো, একেবারেই আবাস নিয়ে গত কয়েকদিন ধরে যে বিস্তর অভিযোগ উঠছিল, আজ একটা ধুন্ধুমার কাণ্ড দেখা গেল দিনহাটা এক ব্লকের পুটিমারি 2 গ্রাম পঞ্চায়েতে। এই গ্রাম পঞ্চায়েতে এদিন 12টি বুথ আছে এবং মোট ঘরের সংখ্যা যেটা বরাদ্দ হচ্ছে 368। ফলে বাসিন্দাদের ক্ষোভ ছিল চরমে। বাসিন্দাদের যেটা অভিযোগ আছে, বহু বুথ আছে যে বুথের কোনো বাসিন্দাই ঘর পায়নি, আবার বেশ কিছু বুথ আছে যেখানে 4 জন 5 জন করে ঘর পেয়েছে। এসব ঘরের তালিকা নিয়ে এদিন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে গ্রাম সভা শুরু হয়। সেই সভায় ব্লক প্রশাসনের আধিকারিকরা ছিলেন, গ্রাম পঞ্চায়েত সদস্য প্রধানরা ছিলেন। এই সভা শুরু হতেই বচসা, প্রথমে বচসা, তারপর উত্তপ্ত হয়ে ওঠে, ধুন্ধুমার কাণ্ড বেড়ে যায়। সেই গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের বাইরে চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। পরবর্তীতে ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সদস্যদের তালাবন্ধ করে রাখা হয়। দীর্ঘ আলোচনার পর অবশেষে ব্লক প্রশাসনের কর্তারা আশ্বাস দিয়েছেন যে এই যে যাদের নাম ওঠেনি, যারা প্রকৃত প্রাপক অর্থাৎ পাওয়ার যোগ্য রয়েছে, তাদের বিষয়টি বিবেচনা করে দেখা হবে যে আগামীতে বিকল্পভাবে তাদের কোনো ব্যবস্থা করা যায় কিনা। এরপরই পুলিশ এসে তাদের ঘেরাও মুক্ত করে।
বিডিও সাহেব নিজে এনকোয়ারি করছে আমাদের বাড়ি। বিডিও সাহেব বলছে তোমরা ঘর পাবেন, আর আজকে বেলা আমাদের লিস্টে নাম নাই।
তিনটা বুথে কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো? সাধারণভাবে ক্ষিপ্ত হয়ে আসছে, তার জন্য এত কিছু।
ভাঙচুর। প্রতি অঞ্চলে 1500 2000 করে ঘর, আমার এইখানে 300টা ঘর।
তিনটে ওয়ার্ডে 5-7টা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এদের এইটাই দাবি।
থেকে আপনাদের তালা বন্ধ করে রাখছে?
হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে রাখছে।
যে এনাদের এই অভিযোগ আছে, যদি সম্ভব হয় PWL থেকে যদি স্যাংশনে কিছু আনা যায়, এখানকার এনাদের মানুষের যা দাবি সেগুলো আমি ওপর কর্তৃপক্ষকে জানাবো। দেখা যাক ওনারা ভাবনা চিন্তা করে যে সিদ্ধান্ত নেবেন।
আর এবার দেখাবো বাগদায়। বাগদার সেখানে ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড তৈরির অভিযোগ সামনে আসছে। অনুপ্রবেশকারীদের জন্য ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড তৈরির অভিযোগ, আর সেই অভিযোগে দুই ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে বাগদা থানার পুলিশ। প্রতিনিধি অনিরুদ্ধ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনিরুদ্ধ, যে দুই ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে, যারা অনুপ্রবেশকারীদের জন্য ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড বানাতো, তাদের পরিচয় কি?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি যে উত্তর 24 পরগনার বাগদা থানার পুলিশ গতকাল গোপন সূত্রে খবর পেয়ে বাগদা এলাকায় এবং নঞ্চাপোতা এলাকায় হানা দেয়। সেখানে দুটি অনলাইনের দোকানে প্রাথমিকভাবে তারা হানা দিয়েছিল এবং সেখানে তল্লাশি চালানোর পরে সেখান থেকে ভুয়ো আধার কার্ড এবং ভুয়ো ভোটার কার্ড পেয়েছে পুলিশ এবং তারপরেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে যে তারা অবৈধভাবে এরকম ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়ে থাকে। তারপরেই এই দুইজনকে অর্থাৎ সুমন কুমার ঘোষ এবং অসিত দাস, এই দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ প্রাথমিকভাবে, যেটা পুলিশের প্রাথমিক অনুমান, যে এরা এরকমভাবে মোটা টাকার বিনিময়ে এরকম ভোটার কার্ড বা আধার কার্ড বানিয়ে থাকে। যেহেতু যে জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ বাগদা বাজার বা নঞ্চাপোতা বাজার, এখান থেকে সীমান্ত অনেকটাই কাছাকাছি এবং প্রাথমিকভাবে অনুমান যে যারা অনুপ্রবেশকারী অর্থাৎ ওপার থেকে ভারতবর্ষে আসে তাদের ক্ষেত্রেও এরকম বানানো হয় কিনা বা তাদেরকে এরকম বানিয়ে দেওয়া হয় কিনা সে বিষয়ে কিন্তু তদন্ত চলছে। ইতিমধ্যেই বাগদা পুলিশ প্রশাসনের তরফ থেকে এই দুইজনকে আজকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছিল 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে।
বেশ,
ইতিমধ্যেই বিচারক তাদেরকে 6 দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে এবং তাদেরকে নিয়ে আরও তদন্ত চলছে। পুলিশ জানবার চেষ্টা করছে যে এই যে আধার কার্ড বা ভোটার কার্ড বানানো হতো, কাদের ক্ষেত্রে বানানো হতো এবং বানানো হলেও কত টাকার বিনিময়ে বানানো হতো বা এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত করে দেখছে।
একেবারেই কাদের জন্য বানানো হতো, একেবারেই আরো কেউ জড়িত আছে কিনা বাগদা থানার পুলিশ সেই ব্যাপারে তদন্ত করছে। ধন্যবাদ অনিরুদ্ধ। আর এবার একটি ভাইরাল ভিডিও দেখাবো আপনাদেরকে, যে ভাইরাল ভিডিও ডেবরার। আর ডেবরার সে ভাইরাল ভিডিও ওই কাটমানির অভিযোগ। কাটমানির অভিযোগ কার বিরুদ্ধে? তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। ভাইরাল ভিডিওটা দেখুন আগে।
কত আছে?
ডেবরার ভাইরাল ভিডিও, আর সেই ভাইরাল ভিডিওয় কাটমানির অভিযোগ, কাটমানি খাওয়ার অভিযোগ তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। কি অভিযোগ? বিনা টেন্ডারে গাছ বিক্রি করার অভিযোগ। ফেসবুকে পোস্ট হয় আর ফেসবুকে পোস্ট করেই অভিযোগ সামনে আসে।
আমরা তাহলে কালকে কাটবো, ঠিক আছে?
প্রতিনিধি দিগ্বিজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দিগ্বিজয়, রীতিমতো ফেসবুকে পোস্ট করে অভিযোগ বিজেপি সিপিআইএম এর এই ভাইরাল ভিডিও যেখানে কাটমানির অভিযোগ সামনে আসছে, মূলত কি কি অভিযোগ সামনে আসছে এবং এই তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে কি এর আগেও কোনো অভিযোগ সামনে এসেছিল?
তো এই বিষয় নিয়ে আমরা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস উচাইতের সঙ্গে কথা বলেছিলাম। তিনি জানিয়েছেন যে গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত গাছ নষ্ট হয়ে গেছে সেই সমস্ত গাছের ডাল কাটার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতে একটি ডোনেশন দিতে হয় এবং সেটি বৈধভাবে দেওয়া হয়েছে। সেই টাকা যখন গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয় সেই টাকা গোনা হচ্ছিল, সেই সময় কেউ বা কারা এই ভিডিও ভাইরাল করেছে এবং যেটা নিয়ে ময়দানে বিরোধীরা নেমেছে। বিজেপি এবং সিপিএম সেই ভিডিও ফেসবুকে পোস্ট করে তারা ভাইরাল করেছে এবং সেখানেই তারা অভিযোগ তুলেছে যে গাছ কাটার কোনো টেন্ডার না নিয়েই যাতে গাছ কাটা হয় তার জন্য এই টাকা দেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের যিনি ওই এলাকার অঞ্চল সভাপতি রয়েছেন বিনোদ বিহারী দে, তার সঙ্গে আমরা বারবার যোগাযোগ করেছি, কিন্তু এ বিষয়ে তার কাছে কোনো উত্তর পাইনি। যদিও জেলা সভাপতি জানিয়েছেন যে দলকে বদনাম করার জন্যই বিরোধীরাই চক্রান্ত করেছে।
শুধু ঘুষের বিনিময়ে অঞ্চল সভাপতি এবং সচিব দুজনে মিলে গাছ কেটে বিক্রি করছে। এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, আমাদের কাছে নতুনের কিছুই নয়। এটা লজ্জাজনক। আমরা এখানে পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি, যারা যারা এই দোষের সাথে যুক্ত, এই ঘুষকাণ্ডের সাথে ঘুষ নিয়ে যারা গাছ বিক্রি করছে, তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়।
অঞ্চলের সভাপতি তাকে মেলাইন করা হয়েছে। তিনি আসলে ওই যারা গাছের ডাল থেকে ছত্রাকগুলো সংগ্রহ করছিল তাদেরকে নিয়েই পঞ্চায়েতের ডেভেলপমেন্ট করবার জন্য একটা টাকা ওখানে জমা দিয়েছে ওদের সেক্রেটারিকে। যে বা যারা এই ঘটনা বলছে তারা দলকে আমাদের কলঙ্কিত করার চেষ্টা করছে। হ্যাঁ।